হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাই এক ঝাঁক পাখির শুভেচ্ছা। দেখো কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে এক ঝাঁক সকালে, সেটাই তোমাদের জন্য ক্যাপচার করছি। আর হ্যাঁ, আমার কণ্ঠ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমার ঠান্ডা লেগেছে অনেক। ওর বাবার বাদ দিয়ে আমাদের তিনজনেরই ঠান্ডা লেগেছে।
ও মাম্মাম, বাটারফ্লাই বাটারফ্লাই।
বাটারফ্লাই। চলো একবার দেখিয়ে দিই আজকে দুপুরে কি রান্না হয়েছে। এখানে টক ডাল আমরা দিয়ে রান্না করেছি, আর এখানে আছে গন্ধ পাতার বড়া। আর এটা আসলে অনেক গন্ধ, মানে দুর্গন্ধই বলা যায়, কিন্তু খাওয়ার সময় এটা আসলে ওই গন্ধটা থাকে না। আর ভাত আর মুখি কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। এটা যতটা পাতলা দেখছো একটু পরে এটা থেমে আর একটু ঘন হয়ে যাবে। দেখো অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা একটু পরের ভিডিও, তারপরে এটা আর একটু থেমে যাবে। কালো যে বড়াটা দেখলে সেটা খেলে রুচি হয়, সেই কারণে করা।
মাম্মাম দেখো নতুন পেনটা পরেছি।
হ্যাঁ সুন্দর হয়েছে। কে পছন্দ করেছে, তুমি না পাপা?
আমি।
ও আচ্ছা, সুন্দর হয়েছে। আরে ওরা বাজি টাজি নিয়ে চলে এসেছে। আমরা আসলে একসাথে দশমী দেখতে যাব এই কারণে। ওর মামা গিয়েছিল ওদের বাসায়, তখন ওকে নিয়ে এসেছে। আমরা একসাথে বের হবো এখন।
অনেক সুন্দর হয়েছে, গুঞ্জিতা দিছে।
আরে বাবা, খালি প্যাকেট।
না, চকলেট আছে। এরপর এই যে এটা দেখাই, এটা অনেক সুন্দর মা দুর্গার একটি ছবি।
এটা সেই রেড কালার শার্টটা যেটা আমরা দুর্গাপূজায় দিয়েছিলাম ওকে। ওরা চল বারান্দার লাইটিংটা দেখে আসি। শার্টটা নাকি ওর অনেক পছন্দ হয়েছে, সেটাই বলছিল এসে যে অনেক সুন্দর হয়েছে। আমরা এখন দশমী দেখার জন্য বের হচ্ছি, চলো আমাদের সাথে দেখতে থাকো।
Tasty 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 tasty.
কিনবি খেলনা? কিন কিনলে? আমরা এখন এসেছি নিতাইগঞ্জ পূজা মণ্ডপে। এখানে দাদা ভাই আর অমিত দা আগে থেকেই ছিল, আমরা এখানে এসে জয়েন করলাম। এখন আমরা দশমী করবো এখানে, তারপরে হয়তো বা এখান থেকে অন্য কোনো জায়গায় যাব, এখানে কিছুক্ষণ থাকবো আর কি।
অটোটা ছেড়ে দিলাম, আমরা এখন হেঁটে হেঁটে মূর্তির পেছন পেছন যাব। আর তার মাঝখানে ওরা বাজি ফোটাচ্ছিল রাস্তায় আমরা যেতে যেতে। তো কিছু দূর যাব হেঁটে হেঁটে। আমার আসলে এসব রেলিতে যাওয়ার খুব মানে ইচ্ছা, মানে অনেকদিন ইচ্ছা ছিল, তো আজকে ইচ্ছা পূরণ হলো, তাই এখন আমরা যাচ্ছি। বেশি দূর যাব না যদিও, তবুও ভালোই লাগছে ব্যাপারটা। এটা হলো অমিত দা, ওর ফ্রেন্ড, মজা করছে আর কি। ওর ওনার ছেলে আর ওনার ভাইয়ের ছেলে দুজনকে নিয়ে এসেছে এখানে, মজা করছে। আর সামনে পঙ্কজ দা ওরকম লাফাতে লাফাতে মজা করতে করতে যাচ্ছে।
জয় মা কালী জয়। এটা অনেক বড়।
যেতে যেতে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি এখন। আমরা এখন টানবাজার পূজা মণ্ডপে আসলাম। রাজন দা ফোন দিয়েছিল, মানে দুবাই রাজন, উনি দুবাই থাকে, এখানে দুবাই রাজন বলে, তো উনি ফোন দিছিল। আমরা এখন এখানে আসলাম, এখানে এখন আর কি সবার সাথে একটু মজা করব। হ্যালো, গুঞ্জিতা আমাকে আবির দিয়ে দিচ্ছে, যদিও আমার হাতে মনে ছিল আমার কাছে, এই কারণে আমি দিতে পারছিলাম না ওকে। সবাই সবাইকে আবির দিয়ে দিচ্ছে, ভালোই মজা হচ্ছিল অনেক, সবাই অনেক নাচ গান, মানে খুবই মজা হচ্ছিল। গ্রামীণ চেক শার্ট পরা, এটাই হলো দুবাই রাজন। আর এটা হলো দুবাই রাজনের বউ আর কি।
আমাকেও সবাই ডাকছিল নাচার জন্যে, কিন্তু আসলে আমার ডান্সটা ঠিক আসে না, মানে আমার ভাল লাগে না এরকম ডান্স করতে, এই কারণেই আসলে আমি যাইনি। গান শুনে আর নিজেকে ঠিক রাখতে পারলো না, আমার পিচ্চিটাও এক নাচা শুরু করে দিছে একদম মাথা ঝুলিয়ে ঝুলিয়ে। তখন তখন তাহেরি সং চলছিল, ও মুর্শিদির তোর লাগে গানটার সাথে সবাই নাচছিল, এটা ভেবে নাও কীরকম হবে এই গানটা ছাড়লে। ওদের নাচ দেখে আমার হাসতে হাসতে মানে অবস্থা খারাপ আর কি। ও তখন আমাকে ডাকতে এসেছিল, কিন্তু আমার যাওয়া হয়নি, কারণ ওই যে বললাম আমার ডান্সটা ঠিক আসে না, এই জন্য আসলে আর যাইনি।
ভিতরে আরো খোলা আছে দেখো।
আমরা আসলে অনেকগুলো বাজি বা তারাবাজি এসব নিয়ে এসেছিলাম, ওরাও তো নিয়ে এসেছিলাম, আমরাও নিয়ে এসেছিলাম অনেকগুলো। আর ও সবাইকে ধরিয়ে দিচ্ছিল, বাচ্চাগুলো ছিল যারা পরিচিত সবাইকে দিচ্ছিল। আর এটা ধরাতে গিয়ে হাতে ওর প্লাস্টিক পুড়ে সে হাত পুরাই হয়ে যায়, ওর চামড়াটা উঠে যায়, সেটা আমি তোমাদের দেখাচ্ছি।
আমরা অমিতদার সাথে দেখা করবো বলে এখানে রিক্সাটা থামিয়েছে মাত্র, তার মধ্যে সব বাদ্যযন্ত্র নিয়ে মানে আমাদের রিক্সার কাছে বারবার অনেক জোরে জোরে বাজাচ্ছিল। মানে ওই ওরা এরকম করে অনেক সময় মানে টাকা টাকা চায় এরকম আর কি একটা ব্যাপার। আমাদের রিক্সাটাকে একদম ঘিরে ধরেছিল, যে পর্যন্ত না দিল সে পর্যন্ত আর ওরা ছাড়লো না। আমরা এখন বাসার নিচে চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না, যাতে সবসময় আমার নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে পৌঁছায়। ওকে, তাহলে ভালো থেকো সবাই, বাই বাই। এ অনেকটা তোই হয়ে গেছে, এটা তো জ্বলবে।